নমস্কার, আমি pankaj biswas এবং আপনারা দেখছেন political daily. ভারতবর্ষে দুটি রাজনৈতিক শক্তি আছে যারা হিন্দু বিরোধী এবং তাদের মূল এজেন্ডা হচ্ছে হিন্দু বিরোধিতা। আজকে প্রমাণ করে দেবো, একেবারে সরাসরি প্রধান বিরোধী দল কংগ্রেসের কথা বলছি এবং অতীতের একটি শক্তিশালী দল, বর্তমানেও তারা বেশ কয়েকটা জায়গায় প্রভাবশালী রয়েছে, বিরোধী আসনে রয়েছে, সেই দল সিপিআইএম। এরা কিভাবে হিন্দু বিরোধিতা শুরু করেছে, হিন্দু বিরোধিতার নতুন প্যাটার্ন আজকে আপনাদেরকে বোঝাবো। সম্প্রতি জামাতে ইসলামীর সঙ্গে কেরল একটি উপনির্বাচনে সরাসরি জোট গড়ে প্রতিদ্বন্দ্বিতা করে করেছে এবং তারা জিতেছে। ঘটনাটা হচ্ছে গডস ওন কান্ট্রি, অর্থাৎ ভগবানের নিজস্ব দেশ কেরলের, একেবারে দক্ষিণের রাজ্য কেরল, যেখানে ইউডিএফ এবং এলডিএফ দুটি প্রতিদ্বন্দ্বী দল, যদিও তারা ইন্ডি জোটের সদস্য, কিন্তু কেরলে আঞ্চলিক দল হিসেবে তারা কিন্তু একে অপরের বিরোধিতা করে লড়ে। এবার সেখানে জামাতে ইসলামীর সঙ্গে কংগ্রেস যোগ সাজেশ করেছে উপনির্বাচনে এবং এই জামাতে ইসলামী ঘোষিত অ্যান্টি ডেমোক্রেসি, অ্যান্টি কনস্টিটিউশন, এরা সংবিধান বিরোধী। কারণ জামাতে ইসলামীর একেবারে এজেন্ডা হচ্ছে তারা সারা ভারতবর্ষে ধর্মের, অর্থাৎ ইসলামিক ধর্মের আইন, অর্থাৎ যেটাকে আমরা বলি শরিয়া আইন, সেই শরিয়া আইনটাকে লাগু করতে চায়। তার জন্য তারা ক্যাম্পেনিং করে বিভিন্ন জায়গায়, মুখে সংবিধানের কথা বললেও এদের আসল লক্ষ্য হচ্ছে কিন্তু ভারতকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করা এবং তার জন্য তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিং করে। এই যে পশ্চিমবঙ্গে ওয়াকফ আন্দোলনের সময় জামাতে ইসলামীর কর্মীরা কিভাবে ময়দানে নেমেছিলেন, কিভাবে হিন্দু ধর্মের অপমান হয়েছিল, বাস থেকে পতাকা খুলে নেওয়া, বিভিন্ন জায়গায় মানুষদেরকে এদিক থেকে ওদিক করে দেওয়া, আক্রমণ করা, নানান অভিযোগে অভিযুক্ত এই রাজনৈতিক দলটি এবং এর তার কর্মীরা। তার সঙ্গে কংগ্রেস এবার যোগ সাজেশ করে একেবারে নির্বাচনী ময়দানে নেমেছে এবং ময়দানে নেমেছে শুধু না, এবারে জিতেছে। ঘটনাটা হচ্ছে কেরলের নীলাম্বর বিধানসভা, কেরলের কেরলের নীলাম্বর কনস্টিটিউয়েন্সি, এখানে ইউডিএফ জিতেছে, অর্থাৎ তারা জোট করে লড়েছে এবং জিতেওছে। এই জামাতে ইসলামীর কাজকর্ম সম্পর্কে আপনারা সকলেই জানেন। জামাতে ইসলামী শুধু ভারতবর্ষে নয়, এই সংগঠন বিভিন্ন জায়গায় একই নাম নিয়ে, একই নাম নিয়ে, আবার বলছি একই নাম নিয়ে, ভারতবর্ষে এদের নাম হচ্ছে জামাতে ইসলামী হিন্দ এবং বাংলাদেশের জামাতে ইসলামী বাংলাদেশ। এইভাবেই তারা পাকিস্তানে আছে, বিভিন্ন মানে দেশে আছে এবং এদের এজেন্ডা হচ্ছে হিন্দু বিরোধিতা। জামাতে ইসলামী বাংলাদেশে কিভাবে হিন্দু নিধন চালাচ্ছে এটা নতুন করে আপনাদেরকে বলতে হবে না। পাকিস্তানে তারা কি কি করে, হিন্দু নারীদের, হিন্দু মেয়েদের বাড়ি থেকে তুলে নিয়ে যায়, এটাও নতুন করে আপনাদেরকে বলতে হবে না। কিন্তু সেই জামাতে ইসলামীর যাদের মূল মোটো একই, এরা বাংলাদেশে হোক, ভারতবর্ষে হোক, পৃথিবীর যে কোনো জায়গা হোক, এদের মূল মোটো হচ্ছে এক, ইসলামী শরিয়া কায়েম করা। সেই শরিয়ার মধ্যেই আবার আসছে যে সেই দেশে গণতন্ত্র থাকবে না, খলিফাতন্ত্র থাকবে। একজন ইসলামী নেতা হবেন, ধর্মীয় নেতা নয়, তিনি রাজনৈতিক নেতৃত্ব হবেন, তিনি দেশ চালাবেন, মানে মোনার্কি, রাজতন্ত্রের মতো, কিন্তু রাজতন্ত্রের থেকে আবার অনেকটা আলাদা, কারণ শরিয়া আইন চলবে। এই ভারতবর্ষেও তারা এর পক্ষপাতিত্ব করে, তার জন্য আন্দোলন করে এবং তার সঙ্গে যোগ সাজেশ করে ময়দানে নড়ে, নামে হচ্ছে কংগ্রেস। এবার বুঝতেই পারছেন কংগ্রেস ক্ষমতায় টিকে থাকার জন্য কি কি করতে চায়। শুধুমাত্র কেরলে তারা যে এই ঘটনাটা ঘটিয়েছে এমনটা নয়, আপনাদেরকে জানিয়ে রাখবো যে তারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ইসলামিক দলগুলোর সাথে কিভাবে তারা তাদের একেবারে সরাসরি যোগসূত্র রয়েছে, তাদের জোট রয়েছে। কেরলে যেমন আপনাদেরকে আগেই বলেছি ইন্ডিয়ান ইউনিয়ন, ও আরেকটা বিষয়, কেরলে কিন্তু ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সঙ্গেও তাদের যোগ রয়েছে, সরাসরি মুসলিম লীগ। এই মুসলিম লীগ নাম বদল হয়েছে, এখন তাদের নাম হচ্ছে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। এরা সেই মুসলিম লীগ যারা ভারতবর্ষকে ভেঙে তিন টুকরো করেছিল, এক টুকরো বাংলাদেশ চলে গেছে, এক টুকরো পাকিস্তান চলে গেছে। দেখতে হয়তো দু টুকরো লেগেছিল, কিন্তু আজ ভারতবর্ষ খণ্ড খণ্ড হয়েছে এই মুসলিম লীগের জন্য। সেই মুসলিম লীগ একটি প্রাচীন রাজনৈতিক দল, স্বাধীনতার আগে আগের যারা মুসলিম লীগ তার উত্তরসূরি এই মুসলিম লীগ, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সঙ্গে কংগ্রেস সরাসরি জোট করে লড়ে এবং তারা হচ্ছে ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট, তার একটা অংশীদার। এবার তারা ক্ষমতাও থাকেও বিভিন্ন সময়। এবার ঘটনাটা হচ্ছে, এবার আসামে আসি। আসামে কংগ্রেস কাদের সঙ্গে জোট করে রয়েছে? আসামে কংগ্রেস জোট করেছে All India United Democratic Front নামে একটি রাজনৈতিক দলের সঙ্গে। এই রাজনৈতিক দলটি চালান যিনি, তার নাম হচ্ছে বদরুদ্দিন আজমল। দু হাজার এগারো সালে এআইইউডিএফ একা লড়লেও congress muslim ভোটের ভাগ পেয়েছিল। অর্থাৎ বোঝাই যাচ্ছে কংগ্রেস যে এজেন্ডাটা চালায় সেটা কিন্তু তারা হিন্দুদের থেকে অনেক বেশি তুলনায় মুসলিমদেরকে টার্গেট করে। দু হাজার একুশের নির্বাচনেও, বিধানসভা নির্বাচনের কথা বলছি, সেখানে কংগ্রেস এবং এআইইউডিএফ একসঙ্গে জোট করেছিল কার বিরুদ্ধে? ভারতীয় জনতা পার্টি, যাদেরকে বলা হয় বিজেপি নাকি হিন্দুদের হয়ে লড়াই করে। বুঝতে পারছেন তো, কেউ হিন্দুদের হয়ে লড়াই করলে বা হিন্দুদের কথা বললে বা হিন্দুদের ভোটটাকে টার্গেট করলে তারা হচ্ছে সাম্প্রদায়িক। কিন্তু আপনি মুসলিম ভোটটাকে টার্গেট করবেন, আপনি উগ্র উগ্র কথা বলবেন, হিন্দু বিরোধিতা করবেন, তখন আপনি কিন্তু কমিউনাল নন, তখন আপনি হচ্ছেন সেকুলার। এইটাই হচ্ছে সেকুলারিজমের ভণ্ডামিয়া। এবং ঠিক বলেছেন দত্তাত্রেয় হোসাবলে। দত্তাত্রেয় হোসাবলে বলেছেন যে ভারতবর্ষ থেকে, এই ভারতবর্ষে যে সংবিধানটা রয়েছে সেখান থেকে সোশ্যালিস্ট এবং সেকুলার শব্দ তুলে দেওয়া উচিত। সোশ্যালিস্ট, ভারত তো সোশ্যালিস্ট কান্ট্রি নয়, ভারত হচ্ছে একটি ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ। ডেমোক্রেটিক কান্ট্রি থাকবে সংবিধানের প্রিয়াম্বলে, প্রস্তাবনায়, সোশ্যালিস্ট কেন থাকবে? আমরা তো ডেমোক্রেটিক সেট আপে চলি। এবং সেকুলার কেন থাকবে? হিন্দু হোক বা মুসলমান, কেউ ধর্মনিরপেক্ষ নন। ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে যে ধর্মকে মানেন না, ধর্ম দুটো ধর্মকে আলাদা আলাদা করে চলেন, কোনোভাবে ধর্মের সঙ্গে তার যোগসাজশ নেই। এই ধরনের ঘটনা বা এই ধরনের মানুষকে বলা হয় ধর্ম নিরপেক্ষ। আমরা তো প্রত্যেকে যে যার ধর্ম পালন করি, আমরা তো ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষ নই। যাই হোক, তো এটা একটা অন্য একটা তর্কের বিষয়। এবার অনেক কংগ্রেস নেতা, এখানে লেখা হচ্ছে যে অনেক কংগ্রেস নেতা মনে করেন এআই ইউডিএফ এর সঙ্গে জোট করে হিন্দু ভোটাররা কংগ্রেসকে মুসলিম পার্টি ভাবতে শুরু করে, যার ফলে হিন্দু ভোট চলে যায় বিজেপির দিকে। আমার সত্যি মনে প্রশ্ন জেগেছিল, চল্লিশ শতাংশ মুসলিম কংগ্রেসে, সেখানে বিজেপি ষাট শতাংশ। ভারতবর্ষে তো অনেক বেশি শতাংশ রয়েছে এবং পশ্চিমবঙ্গেও বিজেপি ক্ষমতায় আসতে পারছে না। পশ্চিমবঙ্গে হিন্দুরা হচ্ছে সত্তর শতাংশের কাছাকাছি, আটষট্টি থেকে একাত্তর বাহাত্তরের মধ্যে হবে। এবার জনগণনা করলে বাকিটা বোঝা যাবে, আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে সত্তর। সেখানে এখানে আসতে পারছে না, তাহলে কি এমন ম্যাজিক করলো যে ওখানে ক্ষমতায় চলে এলো? আসলে গোটা হিন্দু ভোটটাই শিফট হয়ে গেছে। এত বেশি মুসলিম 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 ন্যারেটিভ কংগ্রেস ছড়িয়েছিল যে হিন্দুরা বিরক্ত হয়ে গেছে। এবং এই হিন্দুদের জাগ্রত হওয়া, হিন্দুদের বিরক্ত হওয়া কিন্তু কাজে লেগেছে। আর হিন্দুরা পশ্চিমবঙ্গেও ধীরে ধীরে জাগছে, ফলে দু হাজার ছাব্বিশের যে ভোটটা আসছে সেটা কোন দিকে যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। এবং সবথেকে বড় ব্যাপার আপনাদেরকে বলি, আসামে কিন্তু লাভ জিহাদ, এনআরসি, সিএএ ইস্যু ইস্যুগুলোতে হিন্দুরা কিন্তু খুব জোটবদ্ধ ছিল এবং এই ইস্যুগুলোতে বিজেপি কিন্তু হিন্দুদের ভোট পেতে খুব সক্ষম হয়েছিল। এবার আসি মহারাষ্ট্র, বিহার এবং উত্তরপ্রদেশ, এই তিনটে রাজ্যে এই সমস্ত জায়গা, অর্থাৎ একটা প্যান ইন্ডিয়ার চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এখানে যে কংগ্রেস কাদের সঙ্গে জোট করে কাজ করে। বিহারে একটি রাজনৈতিক দল আছে ইমারতে শরিয়া, ইমারতে শরিয়া, ওই যে শরিয়া আইনের কথা বলি সেই শরিয়া। বিহারে ইমারতে শরিয়া নামে একটি খুব উগ্র ইসলামিক একটি দল রয়েছে, তার সঙ্গে সরাসরি কংগ্রেসের যোগসাজশ রয়েছে, তাদের সঙ্গে তারা ভোট প্রচারে নামে। এই ইমারতি শরিয়া বিভিন্ন পকেট পকেট মুসলিম এলাকাগুলোতে, বিহারে কিন্তু অনেক কম সংখ্যায় মুসলিম জনগোষ্ঠী আছে, পশ্চিমবঙ্গের মতো এত সংখ্যায় নেই, কিন্তু তারপরেও তারা একটা ভোট, একটা ফ্যাক্টর।
এই ফ্যাক্টর হওয়ার কারণ হচ্ছে তারা কিন্তু বিভিন্ন পকেট এলাকায় গোষ্ঠীবদ্ধভাবে থাকে এবং ইমারতে শরিয়াকে কাজে লাগিয়ে কংগ্রেস যেটা করে, তাদেরকে কাজে লাগিয়ে তাদের ভোট পাওয়ার চেষ্টা করে। বিভিন্ন মসজিদে জলসায় ছোটোখাটো গ্রুপিং যখন হয়, এক জায়গায় জমায়েত হয়, সেই জমায়েতকে অ্যাড্রেস করে ইমারতে শরিয়া এবং তারা কংগ্রেসের হয়ে প্রচার করে। এবং কংগ্রেসের হয়ে শুধু প্রচার করা নয়, সেখানে বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে সরকার রয়েছে তার বিরুদ্ধে, রাজনৈতিক দলের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে চরম চরম সেখানে কথাবার্তা বলা হয় বলে অভিযোগ ওঠে। এবং হিন্দুদের বিরুদ্ধে যখন ক্যাম্পেনিং করা হয় তখন কিন্তু কংগ্রেস চুপ করেই থাকে। এছাড়াও আমরা দেখেছি অতীতে কর্ণাটকে এসডিপিআই এর সঙ্গে, এখন অবশ্য ব্যান রয়েছে, এর সঙ্গে কিন্তু কংগ্রেসের একটা যোগসাজশ ছিল। কেরালা, আন্ধ্রা, তেলেঙ্গানা, এখানে কিন্তু জামাতে ইসলামী সরাসরি সাহায্য করে কংগ্রেসকে। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে rahul gandhi হাতে সংবিধান নিয়ে ঘোরেন, কিন্তু সাহায্য নেন যারা সংবিধান বিরোধী এলিমেন্ট রয়েছেন, যারা মনে মনে চান শরীয়ত প্রথা ভারতবর্ষে লাগু হবে, তাদেরকে তিনি সরাসরি সাহায্য করেন। এবং শুধু শুধু মানে এখানে শুধুমাত্র হিন্দু বিরোধিতাই নয়, rahul gandhi বা তার দল কংগ্রেস কিভাবে অতীতে একের পর এক যে ঘাপলাগুলো করেছে, কেলেঙ্কারিগুলো করেছে, একেবারে কোলগেট, টু জি, কয়লা কেলেঙ্কারি, বিভিন্ন রকম মানে একটা কমনওয়েলথ গেম হওয়ার কথা ছিল, সেইখানেও তারা গেমসেও তারা বিভিন্ন রকমের ঘাপলা করেছে, যার ফলে তারা দু হাজার চোদ্দ সালে ক্ষমতা থেকে চলে গেছে, এখন অবধি ফিরতে পারেনি। এবং ফিরতে পারেই শুধু নি, রাহুল গান্ধীর তো ন্যাশনালিটি নিয়ে প্রশ্ন রয়েছে, যদিও তার ন্যাশনালিটি কি সেই সংক্রান্ত এলাহাবাদ হাইকোর্টের মামলায় হোম মিনিস্ট্রি এখন অবধি কোনো রকম rahul gandhi যে ভারতীয় সিটিজেন আছেন না বিদেশি সিটিজেন আছেন সেই সংক্রান্ত কাগজ জমা দেয়নি। কাগজ জমা উচিত ছিল বলে আমরা মনে করি, এই ঘটনার মীমাংসা হওয়া দরকার ছিল, কিন্তু যাই হোক মীমাংসা হয়নি। হোম মিনিস্ট্রি বাকিটা বুঝবে কি ব্যাপার। কিন্তু কথা যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক কৌশল নিয়েছে কংগ্রেস, উত্তরপ্রদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সমাজবাদী পার্টি এবং বিএসপি কিন্তু বেশি মুসলিম ভোটটা পায়, ওখানে পাচ্ছে না। কিন্তু এবার আসি আরেকটা যে রাজনৈতিক দল রয়েছে সিপিএম এর বিরুদ্ধে। আপনারা বলতেই পারেন যে সিপিআইএম কিন্তু কোনো মুসলিম ঘোষিত দলের সঙ্গে যোগসাজশ করেনি বিভিন্ন জায়গায়। এক্ষেত্রে আমি বলবো না, আপনি ভুল। এই যে পশ্চিমবঙ্গ যেখানে আমরা বাস করি, আমার আপনার বাসভূমি, বাঙালিদের একটা বড় অংশের হিন্দু বাঙালিদের হোমল্যান্ড, সেখানে কার সঙ্গে জোট রয়েছে? আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। নামে সেকুলার হলেও এদের শীর্ষস্তরের সমস্ত নেতা কারা, তারা কি মানসিকতা পোষণ করেন সেটা নতুন করে আপনার কাছে বলার অপেক্ষা রাখে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় একটি মন্দিরের মতন দেখতে একটা স্ট্রাকচার করেছেন, সেটাকে মন্দিরও বলছেন, আবার কখনো কখনো কালচারাল সেন্টার বলছেন, কিন্তু মূল বিষয় সেটা নয়। যখন জগন্নাথ ধামের নাম করে বিভিন্ন হালাল দোকান থেকে, মুসলিমদের দোকান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে, সেই জিনিসটাকেও কিন্তু বিরোধিতা করেছে আইএসএফ। তারা বলেছে যে প্রসাদ খাওয়া তাদের ধর্মে কি, তাদের ধর্মে হারাম, অর্থাৎ তাদের এটা বারণ রয়েছে ধর্মীয়ভাবে। তিনি স্পষ্টভাবে মঞ্চ থেকে বলেছেন, আপনারা অনেকেই আইএসএফ এর নেতার সেই বক্তব্য শুনেছেন। এবার কথা হচ্ছে, এই ধরনের ধর্মীয় জায়গায় তারা বারংবার আঘাত করছে, এই জায়গায় আঘাত থেকে বোঝা যায় তাদের মেন্টালিটি কি। তিনি শিক্ষার কথা বলেন, তিনি উন্নয়নের কথা বলেন, কিন্তু এই আইএসএফ এর যিনি প্রতিষ্ঠাতা সদস্য সেই আব্বাস সিদ্দিকী অনেক সময় হিন্দু বিরোধী মন্তব্য করেছেন, আপনারা সেগুলো জানেন। শুধু তাই নয়, বর্তমানে আইএসএফ এর যিনি একমাত্র বিধায়ক আছেন তিনিও বলেছেন যে কলকাতাকে তিনি তিন চার দিনের জন্য আটক করে রাখবেন, মানে বিচ্ছিন্ন করে রাখবেন, কলকাতায় একেবারে ধর্ণা দিয়ে কলকাতাকে একেবারে জ্যাম করে দেবেন। এবং উদ্দেশ্য কি? মুসলিমদের হক পেতে হবে। তিনি প্রকাশ্য মঞ্চে হিন্দুদের হকের কথা কখনো বলেন না। এবং আব্বাস সিদ্দিকী, সিদ্দিকীদের সিদ্দিকীদের গোটা ফুরফুরা শরীফের একটা বড় অংশ আপনারা দেখবেন যে কখনোই হিন্দুদের পক্ষে কথা বলে না এবং র্যাডিক্যাল র্যাডিক্যাল কথা তাদের মুখ থেকে শোনা যায়। স্পষ্টভাবে বোঝা যায় যে তাদের মেন্টালিটি কি রয়েছে। এবং এই ভোটে ভাগ বসানোর জন্য কংগ্রেসের থেকে বেরিয়ে আসা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে সচেষ্ট রয়েছেন এবং মুসলিম ভোট নিয়েই তিনি জিতছেন। গোটা তিরিশ শতাংশ মুসলিম ভোটের একটা বড় অংশ পেয়ে তিনি জিতছেন। হিন্দুদের অংশের মানে বড় ভোটটা তো আর তিনি হাতছাড়া তার হয়ে গেছে, তিনি বুঝতে পারছেন। সেই জায়গায় তিনি সিদ্দিকী পরিবারের একজন সদস্য কাসেম সিদ্দিকীকে আবার ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তিনি চাইছেন কোনোভাবে মুসলিম এটা হাতছাড়া হবে না। কংগ্রেস এবং কংগ্রেসের সঙ্গে যারা ভেঙে পরবর্তীকালে রাজনৈতিক দল তৈরি হয়েছে, তারা কিন্তু সরাসরি মুসলিমদের প্রতি তোষণ করে, ইসলামিক তোষণ করে, তোষণের রাজনীতি তারা চালিয়ে যায়। কিন্তু যারা সংখ্যা গুরু জনতা, তাদের সঙ্গে তিনি তারা বারংবার বঞ্চনা করে, অতীতেও করেছে, এখনো করছে এবং আগামীতেও এই রাজনীতি থেকে তারা যে সরে আসবে এই ধরনের কোনো প্রতিশ্রুতি কিন্তু তাদের মুখে নেই। এবার এই বিষয়ে আপনাদের কি মতামত বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল কিন্তু আপনাদের সঙ্গে ফের দেখা হচ্ছে, টপিকটা একটু আলাদা হতে পারে। আর যারা আমাদেরকে জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন তাদেরকে ধন্যবাদ। যারা সুপার চ্যাট পাঠিয়ে আমাদের সহযোগিতা করছেন সেই সকল বন্ধুদের ধন্যবাদ। যারা আমাদের দেখছেন চ্যানেল নিয়মিত, সকলকে ধন্যবাদ। আমাদের পাশে থাকুন, ভালো থাকুন আপনারাও। আগামীকাল ফের দেখা হচ্ছে।